আমাদের সব যোগ্য লোক বিদেশে চলে যাবে, হয়তো শেষ পর্যন্ত মাইগ্রেন্ট হয়ে তারা দূর দেশে স্থায়ী হবে। এটা তাদের একমাত্র ব্যাংক। এটা একমাত্র ব্যাংক যেখান থেকে আপনি নগদ টাকা তুলতে পারবেন। এখানে কোনো ক্রেডিট অথবা ডেবিট কার্ড ব্যবহার করা যায় না। তারা এখানে তাদের বেতন তুলতে আসে। এখানে তারা টাকা জমাও রাখে। পুরো দেশে কোথাও এটিএম নেই, শুধু নগদ টাকার ব্যবহার। তারা অস্ট্রেলিয়ান ডলারে লেনদেন করে। ক্রেডিট অথবা ডেবিট কার্ড ব্যবহারের এখানে অনুমতি নেই। আপনি কি করছেন?
আমি আমার ব্যালেন্স দেখছি।
ব্যালেন্স চেক করতে আপনাকে এখানে আসতে হয়?
হ্যাঁ।
তার ব্যাংকের ব্যালেন্স চেক করতে তাকে সরাসরি ব্যাংকে আসতে হয়। এখানে কোনো অনলাইন ব্যাংকিং নেই। ডিপোজিট করার জন্য এই ফর্ম আর উইথড্র করার জন্য এই ফর্ম। এটা কি জেল? এটা এই দেশের জেল। আমরা এটা দেখতে এসেছি। এখানে কয়জন মানুষ আছে?
শুধু তিনজন।
তিনজন?
হ্যাঁ।
আর জেলটি খোলা?
হ্যাঁ।
সত্যি?
হুম।
কেন? তো তারা কি পালিয়ে যায় না?
না।
তো দেখলেন তো স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে কয়েদিরা কিভাবে থাকে। আচ্ছা, তো এখানের জেলটা খোলা, তারা পালিয়ে যেতে পারে না। ভেতরে একটি কম্পিউটার আছে।
হ্যাঁ, এটাতে ভিডিও গেম খেলি।
গেমস?
হ্যাঁ, গেম,
ভিডিও গেমস। আপনি কয় বছর ধরে এখানে আছেন? 3 বছর। সে জেল থেকে বের হচ্ছে, তারা বাইরে যেতে পারে?
হ্যাঁ।
সত্যি? কিভাবে?
এটা এখন তার সময়।
ও, নির্দিষ্ট সময় বাইরে যাওয়া যায়?
হ্যাঁ, ওরা 5:30 পাশে জেল থেকে বাইরে বের হয়।
হ্যাঁ, ওরা কাজ করতে যায়, তারপর আবার ফিরে আসে। আপনি এখানে থাকবেন না?
না। <laughs>
আমাদের ফুটবলের একটি জাতীয় দল আছে। আমরা আসলে ফিফার সদস্য হওয়ার চেষ্টা করছি এবং অনেকগুলো রিকোয়ারমেন্টের একটি হলো আমাদের খেলার মাঠ মানসম্মত হতে হবে। <laughs> আপনি যেটা দেখছেন, আমাদের স্টেডিয়াম কিন্তু ডুবে যাচ্ছে। আমি লক্ষ্য করলাম যে এখানকার মানুষ বেশিরভাগ সময় জুয়া খেলে।
Only number.
শব্দ শুনতে পাচ্ছেন? দাঁড়ান, আপনাদের দেখাই। দেখুন, তারা জুয়া খেলছে।
Only number 9 3 7 37 82
আজকের পুরস্কার হলো 3000 অস্ট্রেলিয়ান ডলার।
7 7 77.
তারা এখানে প্রতিদিন আসে। তারা মাছ ধরে, জুয়া খেলে, ড্রিঙ্ক করে তাদের সময় কাটায়। তারা সত্যি খুব আলাদা। ওনার কাছ থেকে দেশের সবচেয়ে বড় ইনকাম সোর্সের কথা জানতে চাইলাম। তো আপনি নিশ্চয়ই জানেন বিভিন্ন দেশের ইন্টারনেট ডোমেইন কিভাবে দেওয়া হয়।
হ্যাঁ।
ইউএই এর জন্য এটা .ae, ফিজির জন্য .fz, টুভালুর জন্য .tv এবং .tv কিন্তু সত্যি খুব বিখ্যাত।
হ্যাঁ।
তো আপনি যখনই কোনো ওয়েবসাইটকে .tv ব্যবহার করতে দেখবেন, তারা আমাদেরকে সেটি ব্যবহারের জন্য পে করে। twitch.tv অন্যতম একটি বড় লাইভ স্ট্রিমিং ওয়েবসাইটগুলোর একটি।
লাইভ স্ট্রিমিং।
ওরা আমাদেরকে বাৎসরিক পেমেন্ট করে, কিন্তু মোট যে রেভিনিউ আমরা .tv domain name থেকে এক বছরে পাই, সেটা হিসাব করলে এই মুহূর্তে মোটামুটি 12 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার হয়। বেশ ভালো ইনকাম। হ্যাঁ, আসলেই ভালো একটি ইনকাম আসে। মানুষ তাদেরকে শুধু .tv domain name ব্যবহার করার জন্য পে করে।
আমি আপনার কাছে একটু জানতে চাই, এখানে কি কোনো ধনী মানুষ আছে?
আপনি টুভালুতে কোনো কোটিপতি খুঁজে পাবেন না।
কোনো ল্যাম্বরগিনি নেই?
না, তবে এমন অনেক মানুষ আছে যাদের অর্থনৈতিক অবস্থা বেশ ভালো। তারা বিদেশে তাদের সম্পদ গড়ে তুলে আর এখানে আসে।
যদিও এ দেশটি অনেক ছোট, কিন্তু এখানে একটি সংসদ আছে এবং প্রত্যেক দ্বীপ থেকে এখানে একজন করে প্রতিনিধি আছে।
প্রতি বছর 2 থেকে 3 বার আমরা এখানে বৈঠকে বসি।
প্রধানমন্ত্রী সহ সকল সরকারি কর্মকর্তা প্রতিবেশীর মতো পাশাপাশি থাকে। প্রধানমন্ত্রী সহ সরকারের অধীনস্থ সবাই পাশাপাশি থাকে, যেন প্রতিবেশী।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রায় সবাই একই এলাকায় থাকি।
এক জায়গায় একটি কাপলের দেখা পেলাম। তারা আজ বিয়ে করছে, তো তারা আমাকে দাওয়াত দিয়েছে। এটা অনেকটা আমাদের বিয়ের মতো। তারা বলছে পুরো দেশ আজ তাদের বিয়েতে আমন্ত্রিত। টুভালুর সবচেয়ে সুন্দর জিনিসটা কি?
সত্যি বলতে পরিবার এবং বন্ধু, যখনই কোনো অনুষ্ঠান হয় আমরা সবাই মিলিত হই।
কারণ এটা ছোট, এটাই সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, কারণ এটা খুব ছোট একটি দেশ এবং সবাই সবার খুব পরিচিত আর খুব আপন। আপনি সবাইকে চিনে যাবেন। ওয়ান ওয়ে রাস্তা, এটা যেন স্বর্গ।
কিন্তু এখানে কি একঘেয়েমিতা আসে না?
না, মোটেও না, কারণ এখানে বন্ধুদের সাথে এনজয় করা যায়, চাইলে বাইরে গিয়ে সুইমিং করা যায়।
সত্যি? সূর্যাস্তের সময় রানওয়ে ঠিক এমনটা হয়ে যায়। তারা সবাই এখানে ফুটবল খেলার জন্য জড়ো হয়েছে। তারা ফুটবল খেলছে। এটা এই দেশের পতাকা। 1978 সালে ব্রিটেন থেকে দেশটি স্বাধীনতা লাভ করে।
টুভালুর জন্য সবচেয়ে খারাপ পরিস্থিতি এটাই হবে যে দ্বীপটি একসময় ডুবে যাবে। আমরা কি একটা রাষ্ট্রের মতো করে থাকব? একটি কাঠামো ছাড়া, একখণ্ড ভূমি ছাড়া টুভালু কি একটি দেশ হিসেবে অস্তিত্ব বজায় রাখবে? এটা কি সম্ভব? আমরা যদি এই ভূমি হারিয়ে ফেলি এবং অন্য কোথাও গিয়ে বসতি গড়ি, তারপরও এই সাগরটা টুভালু থাকবে, আমাদের সমুদ্র সীমা, এবং এই সীমানার ভেতর থাকা হ্যাঁ সমস্ত সম্পদ কিন্তু টুভালুর মানুষেরই থাকবে।
সাইমন, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা টুভালুর শেষ পর্যন্ত গিয়েছি, পৃথিবীর সবচেয়ে দূরের দ্বীপ। সাপোর্টের জন্য ধন্যবাদ।